This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Champion ভেড়া গিলে আছে না, ১ নম্বর ভেড়াটা ওয়ারাই চান্স পাইছে বৃন্দাবনপুর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওটা কারটা? বৃন্দাবনপুর। সত্যি এটা বিশাল রেকর্ড আছে, এক জায়গায় আমরা দেখেছিলাম, বিশাল ব্যাপার। কি কি হয়েছিল? কোথায় কোথায়?
কোন জায়গায় বলুন?
হ্যাঁ, তেঁতুলটিয়া।
তেঁতুল রে। হ্যাঁ
আচ্ছা, যে কাড়াটাকে যে ভেড়াটাকে জোড়া নিয়েছে ও মরা নিয়েছিল।
হ্যাঁ, মরা নিস।
আচ্ছা আচ্ছা, সেই ওনাকে জোড়া নিয়েছে।
হ্যাঁ, ওয়াকে জোড়া নিস।
তো আপনাদেরটা ঠিক আছে না?
হ্যাঁ, লাগবে লাগবে বলেই তো জোড়া লিছি।
সেদিন লাগবে না? না পাচ্ছে আপনাদেরটাও। হ্যাঁ সেটাই।
আর আমরা যে কোনো জিনিসটা লাগ নিয়ে নিব, কাড়া হোক আর ভেড়া হোক, বলাই আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর কাড়া গিলা যত গিলা জোড় নিয়েছি সব 20 কাড়া।
হ্যাঁ, 20 কাড়া। আচ্ছা, মানে দর্শক যদি আসে তো খেলা দেখতে পাবে কি?
খেলা দেখতে পাবে, বসে গ্যারেন্টি দিয়েছি যে খেলা দেখতে পাবে।
গ্যারান্টি?
জিতুজুড়ির মাঠে ঘুরে নিরাশা হয়ে যাবে নাই।
আচ্ছা, না না অন্য।
মধুসূদন কাকাকে আমি বলে আসিছি, বলি তোমার কাড়া লাগবে তো?
হ্যাঁ,
বলছে হ্যাঁ লাগবে। তার জন্য আমি জোড়াটা দিয়েছি।
আচ্ছা আচ্ছা। আমার সুপ্রিয় দর্শক সবাইকে স্বাগত জানিয়ে আজকে এক নতুন জোড়া কনফার্মে হয়ে গেছে আগত।
আর কাড়া দেখে
তো কোন গ্রামে এসে আজ রয়েছে, কটি আছে কাড়া এবং কার কার সাথে হয়েছে জোড়া, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি কিন্তু কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সরাসরি এখানকার যে সমস্ত মেলা কমিটি আছে ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম তারাপদ মাহাতো, গ্রাম জিতুজুড়ি, পোস্ট অফিস জিতুজুড়ি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম, আচ্ছা, তো আপনাদের এখানে আজকে তোমার সমত হওয়ার কারণটা কি?
তো কারা জোর কনফার্ম করব?
আচ্ছা, জোড়া কনফার্ম করবেন নাকি?
হুম হুম।
আচ্ছা, তো আপনাদের আসরটা কবে হচ্ছে?
16 তারিখে
16 কি?
ফাল্গুন।
16ই ফাল্গুন নাকি?
হুম হুম।
তো সেদিন কি কি প্রোগ্রাম থাকছে?
ওই ভেড়া, কাড়া, মোরগ লড়াই এবং রাতে যদি কিছু পারা যেত করবো, এখন বলা যাচ্ছে না, ওটা এখন পাইনি এখন বাস সিদ্ধান্ত।
এখনো মানে ওটা কনফার্ম হয়নি, কিন্তু কাড়া ভেড়া সাঁড়া এগুলা থাকছেই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা থাকছে।
জেলা পুরুলিয়ার ঐতিহ্য মানে সব সময় চলে, সেগুলা থাকছেই কিন্তু।
হুম, সেটা থাকছে।
আচ্ছা, তো কখন থাকছে কাড়া, কখন থাকছে ভেড়া, কখন থাকছে সাঁড়া?
বেলা 8টা থেকে ভেড়া এবং 9টা থেকে কাড়া, তারপর বেলা 1টা থেকে সাড়া।
হ্যাঁ, হুম, আচ্ছা, এই ইলা সকলে হবে লড়া।
হ্যাঁ, লড়াই।
আচ্ছা, তো আপনার ভেড়ায় কিরকম প্রাইস আছে?
1 নম্বর ভেড়াই আছে 5000।
আচ্ছা, 5000।
হুম, হ্যাঁ হয়েছে।
আচ্ছা, ওটা জোড়া হয়েছে? আচ্ছা, ওটা কার সাথে হয়েছে জোড়া?
বৃন্দাবনপুর দীপু মাহাতো।
দীপু মাহাতো।
হুম।
আচ্ছা, আপনার 2 নম্বর ভেড়া?
অজিত মাহাতো ভিএস রাজেশ মাহাতো বাড়ি, ওটা হচ্ছে 2001 টাকা।
হ্যাঁ, 2001 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে আপনার তিনে?
তিনে যে জোড়া হয়নি, তবে যদি কেউ জোড়া নিব বলে তো নিতে পারে। প্রাইস আছে 1000 টাকা, দুদাঁত।
আচ্ছা, দুদাঁত ভেড়া।
হ্যাঁ, বৃহস্পতি মাহাতো।
আর বৃহস্পতি মাহাতো দুদাঁত ভেড়া আছে নাকি?
হুম।
আচ্ছা, তো এটা কতদিন পর্যন্ত জোড়া নেবেন?
ও যদি লড়াইয়ের দিন পর্যন্ত কেউ বলেছে আমরা লাগাবো তো লাগাবো, কোনো ব্যাপার নাই। হ্যাঁ হ্যাঁ, লাগাতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে লাগাতে পারে, মানে দাঁত শুধু দেখবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুদাঁতটা দেখবই।
মানে এরকম কোনো বড় ছোট দেখবেন না?
না, বড় তো দেখবো না, তবে দুদাঁতটা দেখবো বাবু।
আচ্ছা, দাঁত দেখে তবে হবে।
হ্যাঁ, দাঁত দেখে হবে।
আচ্ছা, তারপরে আপনার যেটা আছে কাড়া, এই যে কাড়ায় আপনার কতগুলি কাড়া আছে?
হুম, কাড়া। কাড়া আছে 8টা।
8টা কাড়া।
হুম।
আচ্ছা, তো 8টি যে কাড়া আছে, তো আপনার 1 নম্বর কাড়ায় কত প্রাইজ আছে এবং কার সাথে হয়েছে জোড়া?
1 নম্বর কাড়া প্রাইস আছে 21,000 টাকা।
হুম,
তো জোড়া হয়েছে সাধুচরণ মাহাতো, মজিরামডি, বড়া বাজার।
হ্যাঁ, আচ্ছা, তো আপনার 1 নম্বর কাড়া মালিক আমি।
আমি। হুম।
আচ্ছা, নামটা?
তারাপদ মাহাতো।
তারাপদ মাহাতো।
হুম।
আচ্ছা, তারাপদ মাহাতোর হচ্ছে 1 নম্বর কাড়া।
হুম।
আচ্ছা, তো এরপরে 2 নম্বর যে কাড়া, সে 2 নম্বর কাড়ার আপনার কোন মালিকের এবং কত প্রাইস, কার সাথে হয়েছে জোড়া?
হুম। এই যে শঙ্কর মাহাতো, এই শঙ্কর মাহাতো।
আচ্ছা, তো আপনার কাড়া কার সাথে জোড়া হয়েছে?
আমার কাড়া জোড়া হয়েছে বড় গড়া, বড় গড়া।
আচ্ছা, বড়গড়া
হ্যাঁ, শান্তি মাহাতো।
শান্তিরাম মাহাতো।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
শঙ্কর মাহাতো।
আচ্ছা, শঙ্কর মাহাতো।
হ্যাঁ, দুটি কাড়া।
তো আপনার কটা কাড়া? আচ্ছা, 2 নম্বর আর 4 নম্বর।
4 নম্বরে।
তো 2 নম্বর কাড়াটা প্রাইসটা কত বটে?
ওটা 10,000, 15,000, 15,000।
15,000। আচ্ছা, 15,000 প্রাইস, শান্তিরাম মাহাতো বড়গড়ার সাথে জোড়া হয়েছে পুঞ্চা। আচ্ছা, এরপর আপনার 3 নম্বর যেটা কাড়া?
মধুসূদন মাহাতো বিএস কিরীটিভূষণ মাহাতো, কেন্দা আরসা।
হ্যাঁ, আচ্ছা, প্রাইস
হুম। প্রাইস আছে এটা 10,000।
10,000 টাকা।
10,000।
আচ্ছা, এরপরে 4 নম্বর?
আলোক মাহাতো বিএস সৃষ্টিধর মাঝি, উলদুয়া।
হুম,
এই যে ইনার এই 6 নম্বর, বোরা বাজার।
আচ্ছা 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 আচ্ছা, বড় বাজার নাকি?
হুম হুম। প্রাইস আছে 7,000।
আচ্ছা, 7,000 টাকা, খুব ভালো।
হ্যাঁ। হুম।
তারপরে এরপর আপনার 5-এ?
5 হচ্ছে দিলীপ মাহাতো ভিএস উমেশ চন্দ্র মাহাতো, চিরুডি, রায়গাড়া।
হুম, আচ্ছা, 7,000।
প্রাইস আছে 7,000। হ্যাঁ, ওটা ওই বোরা বাজারে পড়বে।
এটা কোন থানা পড়েছে? বড় বাজার পড়ে।
হ্যাঁ, রায়গাড়াটা।
আচ্ছা, রায়গড়াটা।
হুম।
আচ্ছা, এরপরে আপনার 5 নম্বর, 6 নম্বর?
6 নম্বর লক্ষ্মীকান্ত রোহিদাস ভিএস মধুসূদন মাহাতো, কান্দয়া, বোরা বাজার।
হ্যাঁ হ্যাঁ, বড় বাজার।
হুম।
প্রাইস 7,000।
প্রাইস আছে 7,000। হুম।
আচ্ছা, তারপরে 7-এ?
পাহাড় মাহাতো ভিএস মুক্তিপদ মাহাতো, মারুয়াগোড়া।
হ্যাঁ, 7,000 টাকা।
প্রাইস আছে 7,000। হুম।
তার 8-এ?
8 সন্ধ্যা মাহাতো ভিএস প্রেমচাঁদ মাহাতো, টাঙ্গিদিয়া, টামনা থানা।
হ্যাঁ, টামনা থানা, 7,000।
প্রাইস আছে 7,000। হুম।
আচ্ছা, সন্ধ্যা মাহাতো, সন্ধ্যা মাহাতো বলতে মহিলা রসিক।
ওটা আমার বউ।
আচ্ছা, আপনার বউ।
হুম।
আচ্ছা, খুব ভালো। মানে এনার জানেন যে আগে এনার 1 নম্বর কাড়া নামে ছাড়া হইতো আর কি, অনেকগুলা কাড়াই ছেড়েছিলেন না সন্ধ্যা মাহাতোর নামে?
হ্যাঁ হ্যাঁ, ছাড়ছি। হুম হুম।
আচ্ছা, আর এবার থাকছে কিন্তু একে হচ্ছে তারাপদ বাবু, আর ওনার স্ত্রী থাকছে 8-এ।
হ্যাঁ, আটে আটে।
মানে প্রথম আর শেষে এই দু জায়গায় কিন্তু ইনাদের দখলে আছে আর কি।
আচ্ছা।
তো আপনাদের এখানে কাড়া লড়ার একটু আপনার প্রসেসটা আমরা জানিয়ে নেবো। তো তার পূর্বে একটু মোরগের আপনার কটি আছে প্রাইস এবং কেমন কেমন আছে প্রাইস সেটা একটু বলুন।
কমিটির পক্ষ থেকে 2000 টাকা করে 5টি মোরগ।
আচ্ছা।
আচ্ছা, কমিটির পক্ষ থেকে 1000 টাকা করে 10টি মোরগ এবং 500 টাকা করে 20টি মোরগ।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, 201 টাকা করে 20টি মোরগ।
হুম।
জেলা।
আচ্ছা, এই হলো আপনার মানে প্রাইজগুলি।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, মোরগের প্রাইজও কিন্তু খুব ভালো রেখেছে। আপনার অনেকগুলো মোরগ আছে 2000 করে, মানে 5টি আছে, তারপর আরো তো বাকি থাকছেই।
হুম।
তো তাই যারা যেটাই রসিক আছে তারা কিন্তু চলে আসবেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের এখানে জেলা কমিটি থাকছে না থাকবে কেন?
জেলা কমিটিকে নিমন্ত্রণ করার জন্য অনুরোধ করছি।
আচ্ছা আচ্ছা, তো ফোন টোন করা হয়েছিল না?
হ্যাঁ, ফোন করে বসে জানিছিলি, তিন চারজনের কাছে ইয়া করেছিলি আমি, ইয়া আসরে একটু ঢামনা টানে আসরে ওখানে স্বপন বাবুকে, সন্তোষ বাবুকে, ওরা সবার সঙ্গে গল্প করেছি আমি।
হ্যাঁ, সবার সাথে গল্প করা আছে, যে আসবেন বলে নাকি?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর অন্যান্য বছর আসে না?
আসে, আসে আসে।
প্রত্যেক বছরই আসে? আচ্ছা আচ্ছা, তো আপনাদের তাহলে যে এই যে মোরগ কাড়া ভেড়া এইগুলো যে খেলা হবে, তো আপনাদের এই কাড়া বা ভেড়ার নিয়মটা কি আছে?
ও দুজনের বেশি কেউ সমাবে না, তবে যদি রসিক সমাজ বলে যে কারা মালিক তাকে সমাজ দেওয়া হবে, তাহলে মানে তিনজন হবে।
হুম, তিনজন করে ছজন, তার বেশি কে থাকবে?
হ্যাঁ। না, কেউ নেই।
আচ্ছা, এই কমিটির দিকে এরকম বেশি থাকবে না?
না, কমিটির দিকেও নেই, ও একই থাকবে।
কমিটির দিকেও একই থাকবে? আচ্ছা, তারপরে মাথা দিয়া দিই,
মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না।
মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না?
হ্যাঁ।
আচ্ছা, তো যদি কমিটির কাড়ে মাথা না দিল তাহলে তার কিছু সান্ত্বনা ফান্তনা হবে থাকবে না?
অনুদান, হ্যাঁ, অনুদান সান্ত্বনা দেওয়া হবে।
সান্ত্বনা দেওয়া হবে যথাসাধ্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, যথাসাধ্য।
আচ্ছা, আর ভেড়ায় কিরকম লড়াই?
ভেড়া ওটা তো দৌড়াই লেগা বটেই ওর, তো তবু যদি না লাগে তো আলেও কিছু পাবে কি।
হ্যাঁ হ্যাঁ, আলে কিছু পাবে কি?
হ্যাঁ, কিছু পাবে কি।
আচ্ছা, তা যদি ওনার আপনাদের ভেড়া না লাগে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, না লাগলেও পাবে কিছু, সান্ত্বনা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, সান্ত্বনা কিছু দেওয়া হবে।
হ্যাঁ, সান্ত্বনা দেওয়া হবে।
আচ্ছা, আর এই যে নমস্কার।
বলো। অনিমেষ মাহাতো।
আচ্ছা, আপনার নামটা?
অনিমেষ মাহাতো।
অনিমেষ মাহাতো। তো আপনাদের এই যে আসরে বাঁশের বেড়া টেড়া থাকছে কিনা?
বাঁশের বেড়া থাকবে একটু, তো আমাদের তো মাঠটা আছে চতুর্দিকে উঁচু জায়গা, ও মানে পাবলিকের কোনো অসুবিধা হয় নাই।
হ্যাঁ, অসুবিধা হয় না নাকি?
হ্যাঁ।
আচ্ছা, কাড়া উঠতে পারবে না নাকি?
না, কোনো দিকে উঠতে পারবে না।
আচ্ছা
হ্যাঁ, গ্যালারির মতন মাঠ বটে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এইখানে যেটা হচ্ছে এই আসরের বাইরে ভিতরে লাগা, তাহলে এটা প্রাইজ দিবেন কি দিবেন না?
না, আমার কাড়া যথায় যেখানে লাগবে, আমাদের বুঝতে পারলেন না, এলাকাটা মৌজাটার মধ্যে যেখানে লাগবে প্রাইজটা দিয়ে দিব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে মানে ভাগাতে পারাতে লাগিয়ে কমিটির কাড়াকে ভাগালে প্রাইজ, সেটা আসলে বাইরে হোক ভিতর হোক কোনো ব্যাপার নেই নাকি?
ভাগা, হ্যাঁ ভাগাতে হবে, হ্যাঁ প্রাইজ, হ্যাঁ ভিতরে হোক, হ্যাঁ কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা। আর এই যে আপনার এই যে কাড়া, কাড়ার রসিকে অনেক সময় বাইরের কাড়ার রসিককে ঠেঙান ঠেঙান দিচ্ছে, এরকম হোক না?
হুম। না, আমাদের ওরকম ঠেঙ্গা ঠেঙ্গি কিচ্ছু করবো না। আর আমরা এমন মানে আমাদের এমন কমিটি বটে যে নাম করা নাম করা বড় বড় রসিক ওরাকে চান্স দিই।
হ্যাঁ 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 হ্যাঁ
ভেড়া কাড়া সবই বলো। এই ভেড়া লড়াইটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন যে ভেড়া গিলে আছে না, এই 1 নম্বর ভেড়াটা ওরাই চান্স পাইছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওটা কারটা?
বৃন্দাবনপুর
বৃন্দাবনপুর। সত্যি এটা বিশাল রেকর্ড আছে, এক জায়গায় আমরা দেখেছিলাম, বিশাল ব্যাপার। কি কি হয়েছিল?
ঝাড়া মোড়া নিয়েছিল, কোথায় বললো?
কোথায় কোথায়?
কোন জায়গায় বললো? কোন জায়গায়?
হ্যাঁ, তেঁতুলটিয়া।
তেঁতুল এটি। হ্যাঁ
আচ্ছা, যে কাড়াটাকে যে ভেড়াটাকে জোড়া নিয়েছে ও মরা নিয়েছিল।
হ্যাঁ, মরা নিস।
আচ্ছা আচ্ছা, সেই ওনাকে জোড়া নিয়েছে।
হ্যাঁ, ওকে জোড়া নিস।
তো আপনাদেরটা ঠিক আছে না?
হ্যাঁ, লাগবে লাগবে বলেই তো জোড়া লিছি।
সেদিন লাগবে না? না পাচ্ছে আপনাদেরটাও। হ্যাঁ সেটাই।
আর আমরা যে কোনো জিনিসটা লাগ নিয়ে নিব, কাড়া হোক আর ভেড়া হোক, বলাই আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর কাড়া গিলা যত গিলা জোড় নিয়েছি সব 20 কাড়া।
হ্যাঁ, 20 কাড়া। আচ্ছা, মানে দর্শক যদি আসে তো খেলা দেখতে পাবে কি?
খেলা দেখতে পাবে, বসে গ্যারেন্টি দিয়েছি যে খেলা দেখতে পাবে।
গ্যারান্টি?
জিতুজুড়ির মাঠে ঘুরে নিরাশা হয়ে যাবে নাই।
আচ্ছা, না না, অন্য অন্য বছর বলে লাগে নাই ভালো
সে আমাদের গ্রামে মায়া ছেলে খেলা দেখতে পাবে আরামে বসে।
আরামে। আচ্ছা, তো লড়াইটা হবে তবে না দেখতে পাবে?
লড়াই হবে, কেন হবে না?
হবে।
অত বড় নাম করা রসিক তোমার মধুসূদন মাহাতো মজিরামডি ওয়ারি দাদা বটে, যে কার 1 নম্বর আমি জোড়া দিয়েছি সাধুচরণ মাহাতো মজিরামডি।
হ্যাঁ, ওয়ারে দাদা। আচ্ছা, সাধুচরণ মাহাতো মজিরামডি, মধুসূদনের দাদা বটে।
হ্যাঁ, মধুসূদন কাকাকে আমি বলে আসিয়েছি, বলি তোমার কাড়া লাগবে তো?
হ্যাঁ,
বলছে হ্যাঁ লাগবে, তার জন্য আমি জোড়াটা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, পুরানো রসিক দেখে দেওয়া আছে কি?
হ্যাঁ দিয়া আছে।
আচ্ছা আচ্ছা, সত্যি বরাবাজারের অনেক মানে এমনিতেই লোকে ভয় পায় বরাবাজারকে, কাড়া পড়ার একটা আড়তের জায়গা, তো সেই বরাবাজারকে কিন্তু একে জোড়া কিন্তু দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, আরো আছে কিন্তু বরাবাজারের জোড়া, আরো চারিও আছে নাকি?
হ্যাঁ,
চলে আসো।
উলদা নাকি? আচ্ছা, অনেকেই বরাবাজারের জোড়া কিন্তু পাইছে। আচ্ছা, তো আপনাদের এই যে লড়াইয়ের আপনার সময়টা মোটামুটি কটার দিকে ছাড়তে পারবেন কাড়া?
এক নম্বর কাড়া 10:30 থেকে 11টার মধ্যে ছাড়বো।
কাড়া মোটামুটি 9টা 9:30। হ্যাঁ, 1
এক নম্বর কাড়া।
হ্যাঁ, মানে ওই এক নম্বরটাই একটা
নম্বর কাড়া,
হ্যাঁ হ্যাঁ, ওই
বলার প্রশ্ন আর কি, কারণ
1 নম্বরটা তোমার হ্যাঁ 10:30 11টা, তার আগে হবে
10:30 থেকে 11টার মধ্যে ছাড়বো।
আচ্ছা, মানে
নাই। কেন তারপর
না, তার আগে হবে না।
হ্যাঁ 11টার নিচে।
রাস্তা নাই তো আমাদের বস্তি গ্রাম না, আরো কাড়া গিলা আছে তো, ওইলার আগে দুটা কাড়ার খেলা করে নিবো, তারপরে তো আমার 1 নম্বর কাড়া যাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে 11টার নিচে আর 10টার উপরে,
হ্যাঁ হ্যাঁ, 10টার উপরে।
উপরে। হ্যাঁ,
এইটার মাঝে কিন্তু এক নম্বর
হ্যাঁ
খেলা করবো।
খেলবে কি?
হ্যাঁ,
হ্যাঁ, খেলবে কি?
আচ্ছা আচ্ছা, সে যতই বড় খেলা হোক আর যাই হোক
যাই হোক।
হ্যাঁ, যাই হোক।
যত। আচ্ছা, যাই হোক, আপনারা যারা এক নম্বরে জোড়া করেছেন সুনামধন্য যেটা হচ্ছে আপনার সাধুচরণ মাহাতো, যেটা মজিরামডি, তো ওনারও সময় সীমা বলে দিল আর কি, বাঁধিয়ে দিল, আপনারা তৈরি হয়ে থাকবেন সেই সময়টা নাকি?
মজিরাম। হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি তেমন দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ এবং সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন অনবরত পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা সেই জিতুজুড়ি আসরের সমস্ত আপডেট পেতে থাকবেন, যে কে জয়ী হচ্ছে, কে পরাজয় হচ্ছে, কে কি হচ্ছে, তার সমস্ত বিবরণ পেয়ে যাবেন সেই 16ই ফাল্গুন।
ফাল্গুন।
নমস্কার, ধন্যবাদ।